সুপ্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি এক ঘন্টা হর্স পাওয়ারের জন্য, যেটা খাওয়ার পর এক ঘন্টার উপরে হর্স পাওয়ার পাওয়া যায়, যেটা পেট্রোলের মতো কাজ করে,
আইতাছি আইতাছি এক মিনিট।
পেট্রোলের মতো কাজ করে, পেট্রোলিয়াম যেটা
ওই দে ভাই না দেখে তো হয়ে আছে আমার চোখ দেখে হয়ে আছে।
যেটা যেটা আসলে পেট্রোলিয়ামের চেয়েও বড়,
এটা ঘুরে
অধিক অধিক। এবং
ভাঙি দেবো ভাঙি দেবো ভাঙি দেবো।
ওই যে দেখছেন, এটা কিন্তু হর্স পাওয়ার।
এটা না এটা তো পাল্টা আগলে
এই যে একদিনে সব খাই আলতাছে, একদিনে সব খাই আলতাছে। এত পাওয়ার নিলে আমরা তেলের অভাব হইব, তেল আবিব।
একটা আমার চোখ বেটা মাংডা খালি কয় নাই।
এই যে দেখছেন মুসালিনের চোখ কিন্তু পেট্রোল পাম্পের দিকেই থাকি। এই পেট্রোল পাম্প মানে এটা না আজকে না, এটা আজকে না, আজকে না, আজকে না, সব সব খায়াল তো পাগল হয়েছে।
পাল্টা এটা পাগল এটা বড় ওই যে মাংডা তুলতে দেখি।
অধিক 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 স্বাস্থ্যের অধিকারী হতে পারবে মানে।
পাগল হয়ে এটা।